আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন কি অবস্থা, সারা জীবন দেখলাম মেশিনে ধান মারে, এখন দেখতেছি খ্যার মারে। বর্তমান নতুন সিস্টেম দেখেন আসলে মানুষের কি অবস্থা, মজার বিষয়। আসলে সিস্টেমটা হচ্ছে যেটা খ্যার, এটা পানের বরে দেওয়ার জন্য সম্ভবত এরকমটা করছে, কিন্তু এদিকে চাঁদপুর এলাকায় এরকম ধরনের সিস্টেম। এটা পায়ে মেশিন, অন্য অন্য সাইডে কিন্তু ধান মারা মেশিন আছে, অন্য সিস্টেম, এদিকে ভিন্ন সিস্টেম দেখছেন। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করেন, একটু বিনোদন যদি পেয়ে থাকেন। আসসালামু আলাইকুম।